Hi everybody, welcome to my YouTube channel পাঠক বাড়ি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা নবম দশম শ্রেণীর বইগুলো ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবা। সো শুরু করি। তোমাদের বইগুলো ডাউনলোড করার জন্য ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে pathakbari.blogspot.com। তোমরা এই লিঙ্কটা লিখে সার্চ করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করে সরাসরি আসতে পারো। সো তোমরা সার্চে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা নিচে আসলে দেখতে পারবে নবম দশম শ্রেণীর বই 2025। সো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা একটু নিচে স্ক্রল করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। জাস্ট তোমরা টেলিগ্রামটা সিলেক্ট করে নেবে। সো তোমরা দেখতে পাচ্ছ যে এসে পড়েছে এটা। এই টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সেখানে নবম দশম শ্রেণীর বই ডাউনলোড লিঙ্ক, এখানে তোমরা ক্লিক করবে। সো নিচে তোমরা দেখতে পাচ্ছ যে বইগুলোর নাম উল্লেখ করা রয়েছে, বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষার ব্যাকরণ নির্মিতি, এখানে বাংলা ইংরেজি ভার্সন দুটি রয়েছে, তোমরা দুটি ডাউনলোড করতে পারবে। সো তোমরা আশা করি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।